মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ? মা বোনদেরকেও বলে দিবেন, মহিলারা গর্ভবতী থাকলে দুরূদ শরীফের আমল করুক, কাজ করতেছে ঘরে দুরূদ শরীফের আমল করুক, ঘর ঝাড়ু দিতেছে দুরূদ শরীফের আমল করুক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনরা সহ আপনারা সহ যারা আজকের এই মাহফিলের এই আওয়াজটা কানে পড়ছে, আল্লাহ পাক সকলকে রসুলের প্রেমে দুরূদ শরীফের আমল জবানে উঠানোর তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু আপনাকে আমাকে ইমানদার বলেছেন, দাম বেশি দিছেন না কম দিছেন? এই নবীর সুপারিশ ছাড়া, শাফাআত ছাড়া জান্নাত কশিন কালেও সম্ভব না। এই জন্য রসুলের সঙ্গে মহব্বতের অন্যতম একটা মাধ্যম। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ পাকের কি কোনো ইবাদত আছে? নামাজ পড়া লাগে আল্লাহর? রোজা রাখে? মাঝে মাঝে মাহফিল শুনে? আল্লাহ পাকের কোনো ইবাদত নাই, লাগেও? বলেন, উনি সব ইবাদতের কি? ঊর্ধ্বে, ঊর্ধ্বে, সব ইবাদতের ঊর্ধ্বে। কিন্তু একটা আমল আল্লাহ পাক নিজে করেন। কথা কয় না, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা আমল করেন, তার মানে আমলটা দামি না কম দামি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কয়, শুধু আমি না, আমার গোটা সৃষ্টি জীব এই আমলটা করে। সুবহানাল্লাহ। আসমান ওই আমল করে, জমিনে আমল করে, ফেরেশতারা আমল করে, গোটা সৃষ্টি জগৎ একটা আমল করে। আমি আল্লাহ নিজে যে আমলটা করি, হে বান্দারা, সুতরাং আমি যেহেতু করি, তোমাদের উপরে করা ওয়াজিব করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরাও করো। যত বড় বিপদ হোক, যত বড় মুসিবত হোক, দুরূদ শরীফের আমল বান্দার সব বিপদ থেকে বান্দারা হেফাজত করে। সব বিপদ থেকে হেফাজত করনেওয়ালা একটা আমল দুরুদের আমল। নবী বলেন, একবার পড়বা তো 10 বার রহমত নাজিল করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার পড়লেন, লম্বা দুরুদ পড়তে কষ্ট হয়, ছোট্ট দুরুদ নবী শিখাই দিছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার বললেন, রহমত কয়টা হইল? 30টা হইল। কষ্ট হইল? টাকা খরচ হইল? নেতায় রাগ করছে? মুখে কষ্ট লাগছে? তো যদি কিছু না করেও, কষ্ট না পেয়েও এক সেকেন্ডে যদি একটু আল্লাহ পাকের থেকে রহমত কায়েম নিজে নিতে পারি, কোনো সমস্যা আছে?
এই জন্য যখন সময় হয়, আমাদের মুশকিল হইলো আমরা যখন একসঙ্গে থাকি গীবত আর শেকায়েতে ব্যস্ত থাকি। চায়ের দোকানদার বলেন, এই বলেন, সেই বলেন, বাস দেখবেন রুটি উঠানোর টাকা নাই, কিন্তু 32 ইঞ্চি টিভি লাগায় রাখছে। এই টিভি সারে আর বসে বসে ফতুয়া মারে আর খালি গীবত গায়, কে কি করছে না করছে, হে কি করছে, সেই কি করছে, সে কি করছে, সে কি করছে, বাস চা খাবে, পান খাবে আর গীবত। কিছু আছে তো নিজের পকেটের টাকা খরচ করে 10 মাইল দূর থেকে টঙ্গী থেকে এসে আপনার গীবত গায়ে আনতে তারপরে যাইব, এর কামই এটা। ঢাকার থেকে এসে আপনার গীবত গায়ে তারপরে যাবে, গাজীপুর থেকে এসে আপনার গীবত গায়ে যাবে। কে রে ভাই, তুই দুনিয়াতে কি করছিস? মানুষের ভুল ধরাইতে কুল পাই না, আর করবো কি? এই দুনিয়ার মানুষের ঠিক করার দায়িত্ব আল্লাহ আমারা দিছে। অথচ আল্লাহ কয় কু আনফুসাকুম, তুই আগে নিজে বাঁচ বেটা। আর হ্যাঁ, নিজেরে না বাঁচায় অন্যকে বাঁচানোর ধান্দা করে। এই জন্য যখনই সময় হয়, গীবত নয়, শেকায়ত নয়, অন্য অন্য কোনো কথা নয়, একটু জবানটা খোলা সাল্লাল্লাহু আলাইহি, এমন একটা আমল যত পড়বেন রসুলের সঙ্গে সম্পর্ক বাড়বে। সপ্তাহে একদিন নাম সহ ঠিকানা সহ একদম বাবার নাম সহ আপনার আমল রসুলের রওজায় পেশ করা হয়। মনে করেন আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, উত্তরা অমুক সেক্টর থেকে রসুল আপনার নামে 100 বার দুরূদ পাঠাইছে, হুজুর গ্রহণ করেন। আচ্ছা বলেন তো, সপ্তাহে একবার যদি রসুল আপনার নাম 100 বার পায় বা 1000 বার পায়, চিনবে কি চিনবে না? আপনি রসুল নামে দুরুদও পড়েন না, দাড়িও রাখেন না, সুন্নত মানেন না, কবরে যায় হুজুর আমি আসছি, ভক্ত আপনার হুজুর, সুপারিশ করেন, রসুলকে থাপ্পড় দিয়ে কান ফাটামু, কি তুই কে, তোর চিনি না আমি। আর যদি আপনি রসুলের সঙ্গে একটু মহব্বত তৈরি করেন, রসুল দূর থেকে দেখে বলবে, এই চিনা যায়, চিনা যায়, কে আব্দুল্লাহ না? জি হুজুর। কে আল্লাহ, এটা দিয়ে দেন জান্নাতে, আমারও দুনিয়াতে ভুলে নাই, আমিও তারে ভুলবো না। আপনি রসুলকে ভুলেন না, আল্লাহ রসুল আপনাকে ভুলবে না, কিন্তু রসুলকে ভুলবেন, আল্লাহ রসুল আপনাকে ভুলবে। এই কারণে দুরুদের আমল যদি কেউ বেশি বেশি করে, স্বপ্ন যুগে আল্লাহ পাক রসুলকে তাকে দেখা দিয়ে দিবে। এমন একটা ইবাদত, এমন একটা আমল দুরূদ শরীফের। গাড়ি চালাইতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেয়ারম্যান চেয়ারম্যানই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেম্বার মেম্বারই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাড়িতে বসে আছেন কাজ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা দুরুদের আমলের উপরে যদি আজকের এই মাহফিল থেকে 10 জন মানুষ যদি আমলদার হয়ে যায়, এই কমিটির মাহফিল করা সার্থক। কি বলেন, ঠিক না? আলহামদুলিল্লাহ, আমাদের খুব মহাব্বতের ভাই আব্দুর রহমান কুব্বাদি সাহেব, খুব মহাব্বতের। আমার যদি মহাব্বতের 10 জন থাকে, অন্যতম হচ্ছেন উনি, মুফতি আব্দুর রহমান কুব্বাদি সাহেব, আপনাদের মসজিদের খতিব সাহেব, মাশাআল্লাহ। হযরতের ডাকে আজকে এখানে আসলাম, উনিও মেহনত করেছেন, কমিটিও মেহনত করেছে। আমার কথা হইলো, আসলেন, গেলাম, শুনলাম, কষ্ট করে কথা বললাম, চলে গেলেন। কোনো কিছু নিয়েই যদি না যেতে পারলেন, মাহফিলে কথা বলার কোনো দাম নাই। এই জন্য মাহফিলে আসবো, কথা শুনবো, ভালো লাগবে, কিন্তু একটা আমল যদি এখান থেকে নিতে পারি, হয়তো এই উসিলা আল্লাহ পাক নাজাত দিয়ে দিবেন। আজকের উসিলা হইলো দুরূদ শরীফের আমল। রাজি আছেন পড়তে ইনশাআল্লাহ? আমি সহ আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। কারা কারা চেষ্টা করব?
আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমাদের জবানে দুরূদ শরীফের আমল সহজ করে দাও। জোরে বলেন আমিন। এবং এই দুরূদ শরীফের বরকতে ইনশাআল্লাহ রসুল আপনাকে ডাক দিবেন রওজা জিয়ারত করার জন্য ইনশাআল্লাহ। হইতে পারে কি পারে না? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ? মা বোনদেরকেও বলে দিবেন, মহিলারা গর্ভবতী থাকলে দুরূদ শরীফের আমল করুক, কাজ করতেছে ঘরে দুরূদ শরীফের আমল করুক, ঘর ঝাড়ু দিতেছে দুরূদ শরীফের আমল করুক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনরা সহ আপনারা সহ যারা আজকের এই মাহফিলের এই আওয়াজটা কানে পড়ছে, আল্লাহ পাক সকলকে রসুলের প্রেমে দুরূদ শরীফের আমল জবানে উঠানোর তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।